দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে কিছু গরু রয়েছে, আর এই গরুগুলো হচ্ছে আমাদের মফিজুল ভাইয়ের। মফিজুল ভাই জানেন আপনারা, উনি কিছু গরু নিয়ে আসেন প্রতি হাটেই এবং অনলাইনেও বিক্রি করেন। তো আমরা একটু কথা বলি। মফিজুল ভাই, কটা আনছেন আজকে?
আজকে গরু আনছি ষাটটা ভাই,
সাতটা। বেচেছেন কটা?
একটা ষাট কেজি।
একটা ষাট করছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। কাস্টমার নাই, তারপরেও একটা বিক্রি করতে পারছেন আজকে।
আর দুটোর দাম চলছে ভাই।
আর দুইটার দাম চলেছে। আচ্ছা, দেখান আমাদেরকে একটা একটা করে দেখান। এটা কি ক্রসের মধ্যে নাকি
না ভাই, সাইওয়ালে
সাইওয়ালি?
খরচ হলে চুর হবে না,
ক্রস হলে ওই চুজ হবে না।
তো হবে না
আচ্ছা, ওদিকে যা না বাবা, একটু ওইদিকে যা, ওইদিকে যা। এই ঘাসটা এদিকে ধর তো, এদিকে ধর। এই কয় মাস বয়স হবে ভাই?
ভাই। এটা বোধ হয় বাইশ তেইশ মাস বয়স হয়েছে ভাই।
মানে দাঁত হয়েছে?
দাঁত ফাঁকা হয়ে গেছে একবারে, দাঁত পড়ার মতো।
ও আচ্ছা আচ্ছা, ফাঁক হয়ে গেছে। তো কত চাইছেন এটা?
পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ চাওয়া। কেমন দাম বলতেছে ভাই এটা?
এটা পঁচিশ পর্যন্ত দাম পাইছি,
পঁচিশ পর্যন্ত পাইছেন। টার্গেট কত?
আঠাশ।
আঠাইশ।
এখন বলা যাবে না ভাই, দুধের দাম চলছে এখন, যদি ইয়ে হয় বেচা হবে, নাহলে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার কম।
কাস্টমার কম আজকে ভাই, কম। হ্যাঁ হ্যাঁ,
তারপরে সাদাটা।
এটা করে একটু দাগ আছে ভাই, এই যে লাম্পির দাগ আছে এখানে একটা, এই যে এখানে একটা, এটা হয়েছিল হয়তো বা ছোটতে, এই দাগটা আছে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দেখা দেওয়া ভালো,
না, একটা দাগ আছে, উনি দেখে নেবে।
দেখে নিবে।
ওটা ওনাকে দেখা, এটাও ওরকম সেম বয়স।
সেম বয়স।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা তিরিশ হাজার চাওয়া ভাই।
একশো তিরিশ চাওয়া।
হ্যাঁ, এটা বিশ ভাঙতে বলে ভাই।
কত বলতেছে এটা? এটা বিশ ভাঙবে। এটা কি দেশালের মধ্যে নাকি ভাই?
না সাইওয়ালে ভাই, দেশাল হলে এরকম হবে না তো, নাভি থাকবে না, ইয়ে থাকবে না।
দেশ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেশাল হলে দেশালের কাঠটা আলাদা হবে।
দেশালের কাঠটা আলাদা হবে না?
এই এই এই
এই ঘাসটা ওইদিক ধর না, একে সোড়া, ওই পাশে, ওই পাশে ধর, ওই পাশে ধর। হ্যাঁ, মুখটা বার করা, দেখ এখন ঘুরে যাবে, এখন ঘুরে যাবে।
এই, আর খাওয়ার খুব পাবো।
হ্যাঁ, এই যে ঘুরে গেল, দেখছি।
এই পাশটাতে এই পাশটাতে কোনো সমস্যা নাই,
না, ওই একটাই সমস্যা ভাই, এই যে
একটাই সমস্যা। আচ্ছা, ওই একটাই সমস্যা। এটা লাস্ট বিক্রি কত?
ভাই এটা তেইশ হাজার হলে দেওয়া যাবে।
তেইশ। আচ্ছা, পরেরটা দেখি আমরা।
এগুলো ফির বয়স কম হবে ভাই, এই দুটার বয়স ষোলো সতেরো মাস করে হবে।
ষোলো সতেরো মাস করে হবে। এটাকে জোড়া দিবেন?
হ্যাঁ, জোড়া দেওয়া যাবে, সমস্যা নেই।
জোড়া দেওয়া যাবে। এটা একটা, এটা একটা,
হ্যাঁ
ষোলো সতেরো মাস
হ্যাঁ, এরকম দুইটা সেম বয়স
সেম বয়স। বলেন জোড়া কত?
ভাই। জোড়া চাওয়া দাম চল্লিশ, চল্লিশ চল্লিশ।
চাওয়া দাম দুশো চল্লিশ। চাওয়া দাম দুশো চল্লিশ, বেচা
এটা ফিস দাম পড়বে আঠাশ।
আঠাইশ, দুশো আঠাইশ, দুশো আঠাইশ ফিক্সড দাম।
হ্যাঁ, এই জোড়া, হ্যাঁ দুশো আঠাশ।
কারো যদি প্রয়োজন পড়ে, দাঁত ফাঁকা হয়নি, ষোলো সতেরো মাস তো বললেন বয়স।
দুটোরও দাঁত হয়নি ভাই, এখনো দাঁত পাকো হয়নি।
তারপরে একটা পাকড়া,
হ্যাঁ, একটা পাকা আছে। হ্যাঁ হ্যাঁ,
পাকড়াটা ভালো কিন্তু ছোট।
আর সিংহের কলিও বাইরেছে, কেউ বলে যে চুলি রয়েছে, কলিও বাইরেছে দুইটারে।
পাক হ্যাঁ, পাকড়াটা ছোট কিন্তু দেখতে ভালো, তাই না?
এখন ভাই দর্শক বলবে, আমি বললে তো হবে না ভাই।
আচ্ছা, কুরবানিতে আসবে এটা?
হ্যাঁ আসবে,
আচ্ছা, আসবে না,
অনেক জায়গায় তো দাঁত ছাড়াও কুরবানি দেয় ভাই, কুরবানি দেয়।
দাঁত ছাড়াও কুরবানি দেয়।
হ্যাঁ, গরু যদি দেখা যায় যে উপযুক্ত হয়েছে, ওতে কুরবানি দেয়।
হ্যালো, তাহলে এটা চাওয়া দাম পনেরো, বেচা দাম কত?
পনেরো ভাই, দশ হলে দিয়ে দেবো।
দশ হলে দিয়ে দিবেন। চাওয়া দাম পনেরো, বেচা দাম একশো দশ।
না কেউ যদি চাই এই জোড়াটাও নিতে পারে।
এটা জোড়া,
হ্যাঁ, জোড়াটাও নিতে পারে, এই বাচ্চাটাও ভালো ভাই।
এই বাচ্চাটা ভালো। এগুলোর বয়স মনে হয় আরো কম।
না, একই সেম বয়স, এটাও বর্ডারই বাচ্চা ভাই। আর চাম ভালো, খুবই ভালো। চাম যেটা আছে না অন্যরকম হবে, এর উপর গরুর চাম হয় না ভাই।
হ্যাঁ
এই বাচ্চাটার যে চামটা আছে এর থাকি চাম পাতলা হয় না।
হ্যাঁ
এটা বড়
হ্যাঁ, বর্ডারি
বাচ্চা, এর চামটা খুব ভালো।
চামটা খুব ভালো।
হ্যাঁ, বাচ্চাটা মোটা হবে খুব তাড়াতাড়ি
হুম,
এবং গলার ঝুলটাও খুব ফাইন। এই বাচ্চাটা জোড়াও নিতে পারে।
গলা জোড়াও নিতে পারে।
হ্যাঁ
জোড়া কত ভাই?
ও ভাই, জোড়া নিলে একবারে পিস পড়বে দুই লাখ ষোলো হাজার।
দুই লাখ ষোলো হাজার।
ষোলো হাজার। হ্যাঁ,
আর ওই জোড়াটা দুই লাখ চোদ্দো হাজার। এইটার থেকে তো ওইটা বড় ভাই।
চোদ্দ হাজার হইলেও ভাই এই এক জিনিস ও এক জিনিস,
আচ্ছা, পার্থক্য আছে, পার্থক্য।
পার্থক্য আছে। এর খালি মাংসই বেশি আছে, কিন্তু এই আলাদা জিনিস, এই আলাদা জিনিস,
হ্যাঁ আচ্ছা, মানে এইখানেই হচ্ছে জাতমান।
পার্থক্য। জাতমান এখানে পার্থক্য। আমি এই দুটো অনেক বড় তো, আমি তো দিয়েছি তো কম দামি তো দিয়েছি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কম দামে দিচ্ছি, কিন্তু ওই দুটা ওই ওই কম দামে দিতে পারবো না।
হয়তো বা কমা যাবে কিছু, পাঁচ হাজার কমা যাবে জোড়ায়, এর বেশি না ভাই না।
আচ্ছা, এর বেশি কম
কিন্তু এই এই কেউ যদি বলে যে ওই ছোটো গরুটা বড় গরু নেবে, সমস্যা কি ভাই?
বড় সমস্যা নাই।
না, আমার কোনো সমস্যা নেই, আমার দু টাকা লাভের দরকার।
আচ্ছা, দরকার গেলাম। তো ঠিক আছে, এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven eight eight four nine three two four one nine.
Zero one seven eight four nine three two four one nine, Mofizul ভাই। ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মফিজুল ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।